আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি এই ব্লগ ভিডিওটা পুরোটাই দেখবেন। তো চলুন স্টার্ট করা যাক। সকালবেলা আমার মা রুটি বানিয়েছিল, তার সঙ্গে তরকারি ছিল, ন্যাসরা আলু ভাজি ছিল। ওগুলো দিয়ে খাওয়া কমপ্লিট করার পরে দুপুরবেলা লাঞ্চ করতে বসে পড়েছি অনেক কিছু দিয়ে। লাঞ্চ করা কমপ্লিট করার পরে আজকে তো ভোট আছে আমাদের এখানে। আপনাদের এখানে ভোট হচ্ছে কি না অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো তার জন্যই দেখুন দুপুরবেলা লাঞ্চ করার পরে বারোটার দিকে আমরা রেডি হয়ে গিয়েছি। আর পাশেই দেখুন আমার মার যে ফুবুর বেটি আছে, ওটা আমার খালা হয় বা মাসি, তো ওটা এসেছে আমাদের বাড়িতে, তো ও রেডি হচ্ছিল পিছনে। তো গাইস আমি দেখুন ফাইনালি রেডি হয়েছি। মাথাটা এত উপর করে বেঁধেছি কি বলবো, এতটা পরিমাণে গরম পড়েছে আর খুবই ভীষণ রৌদ্র উঠেছে, তার জন্য মাথাটা একেবারে উপর করে বেঁধেছি। আর এই ভিডিওটা দিতে না একটু লেট হয়ে গেল, তো মানে সাত তারিখে ভোট হয়েছিল, আজকে এগারো তারিখ। আজকে আমি ভিডিওটা এডিট করে দিচ্ছি, কারণ সময় পাইনি, তার জন্য দিতেও পারিনি।
বন্ধুরা এতটা গরম পড়েছে কি বলবো। আর আমার মা এদিকে রেডি হচ্ছে, এত দেরি হচ্ছে, এবার গেটটা লাগিয়ে দিবে। তো আমরা এখন যাই, তোমরা পুরো ভিডিওটার সঙ্গেই থাকবে।
গাইস তারপরে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর আমার বাবা কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। যাওয়ার পরে ওদিকে অনেক স্টল বসেছে, এদিকেও অনেক কিছু খাবার। আর একটা না আমি একটা জায়গায় এসেছি, মানে পাশেই একটা বাড়ি আছে, তো ওটা হচ্ছে আমার একটা দিদির বাড়ি আছে, পাশেই ভোট হচ্ছে আর পাশেই তাদের বাড়ি। তো তার জন্যই দেখুন তাদের বাড়ি একটু যাচ্ছিলাম আর একটুখানি ভিডিও টিডিও নিয়েছি, খুব একটা নিতে পারিনি। ফাইনালি তাদের বাড়িতে এসেছি। লঙ্কা গাছ, ফুলের গাছ অনেক কিছুই আছে, তাদের একটা দোকানও আছে। আর তারপরে কারা কারা মানে অনেকটাই কিন্তু গ্রামের ভিউ দেখতে ভীষণই পছন্দ করো, তার জন্য এগুলো একটু একটু ক্লিপ মেরে নিয়েছি। মানে আমার ভিডিওগুলো তো শহর থেকেও দেখো, তো গ্রামের ভিউগুলো দেখতে অসাধারণ লাগে আর সবাই কিন্তু পছন্দও করে। আর অনেক কিছু দিয়েছিল, বিস্কিট, নিমকি, এখানে লেবুর শরবত বানিয়েছিল। এই মানে গরমের মধ্যে না এটা কিন্তু বেস্ট। এই গরমে কারা কারা শরবত খেতে মানে লেবুর শরবত খেতে ভালোবাসো কমেন্ট করবে। আমার তো মনে হয় সবাই খেতে ভালোবাসে। তো এদিকে দেখুন আমার খালাটা একটু মজা করছিল, কি কি যে বলছিল। আর ওদিকে আমার মা বাবা বনু ওখানে বসে আছে। আর এদিকে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল কি বলবো, মনে হচ্ছে হাওয়া খেয়েই মনে হচ্ছে পেটটা ভরে যাবে। আর এদিকে অনেক গাছপালা, তাই ওদের বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা আবারও এসেছি। আর একটা স্কুলের মধ্যে ভোট হচ্ছিল, এগুলো কিন্তু ভোটগুলো কিন্তু অনেক বড় বড় স্কুলের মধ্যেই হয়। তো তারপরেই দেখুন অনেক গরম লাগছিল, ভোট দিতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিল, সন্ধ্যা লেগে গিয়েছিল।
সন্ধ্যা না সরি বিকাল হয়েছিল। তারপরে আমি একটা আইসক্রিম নিয়ে খাচ্ছিলাম। এই গরমে না শুধু এগুলো খেতেই ভালো মানে ভালো লাগে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটু হাঁটাহাঁটি করার পরে আবারও কিন্তু আমরা ঘুগনি খাচ্ছিলাম। তা আমার কিন্তু খালাটা কিন্তু খাচ্ছিল, এদিকে আমার মা আর আমি নিয়েছি। আর ঘুগনিটা গাইস অসাধারণ লেগেছিল, আর মানে এত ভালো লেগেছিল ঘুগনিটা। আর ঘুগনিটার উপরে কিন্তু অনেক পেঁয়াজ দিয়েছিল, চুরমুর দিয়েছিল, তার জন্য খুব ভালো লেগেছে। তারপরে কিন্তু আমরা কিন্তু ফুচকা খেয়েছিলাম। সমস্ত কিছু তো ভিডিও করা হয়নি, টুকটাক করে একটু একটু ভিডিও করেছি। তারপরে একটা আইসক্রিম খাচ্ছিলাম। তো তারপরে দুটো ডিম নিয়েছি, একটু খিদা লেগে গিয়েছিল, দুটো ডিম, তার সঙ্গে পুরি আর তরকারি, আর জলের বোতল তো মাস্ট বি, ওটা খেতেই হবে, কি বলবো। তারপরে দেখুন ভোট দেওয়ার পরে বাড়িতে যাচ্ছিলাম।
বাড়ি যাওয়ার সময় একটু একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি, অসাধারণ লাগছিল দেখতে। আজকের ভিডিওটা খুব একটা বড় না হলেও কিন্তু যেটুকুই করেছি আপনাদের কাছে তুলে ধরেছি, আশা করছি ভালো লাগবে। বাড়ি আসার পরে যতই খাই কিন্তু ভাতের মতো কিন্তু হয় না। এখানে মূলা শাক ভাজা, তারপর হচ্ছে একটা মাছের মানে পিস ভাজা, এটা কিন্তু ফিচা, তো মাছের পিস ভাজা দিয়েছি, আর তার সঙ্গে বেগুনের তরকারি, মানে বেগুন মাছ দিয়ে বানিয়েছিল, এগুলো দিয়ে কিন্তু খেয়ে নিলাম। এখন কিন্তু সন্ধ্যা হয়েছে, তারপরে কিন্তু আমি পড়তে বসবো। তার আগে একটু জুস আমার বনু খাচ্ছিল, তার মধ্যে আমি একটু খেয়ে নিলাম। আর মিঠু সোনা কিন্তু এখানে খেলা করছিল আর হচ্ছে মাংস খাচ্ছিল। এখানে মিষ্টি কুমড়া দিয়েছে, ওই মিষ্টি কুমড়াটা কিন্তু সে খাতে মানে খেতে চাচ্ছিল না, শুধু ওর মাছ আর হচ্ছে মাংস খায়, ওটা সিদ্ধ করে দেওয়া হয়, তো মাংস খাচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে ব্যাগ ট্যাগ নিয়ে কিন্তু আমি পড়তে বসবো এবার। সো গাইস এখানে একটা ঘটনা হয়েছিল, কালকে আজ আমি স্কুল গিয়েছিলাম, তো কালকে রেলি হয়েছিল, তাও আমি স্কুল গিয়েছি। আর কালকে যখন টিফিন দিয়েছিল না, টিফিনের ঢাকনাটা লাগানোর মানে আমার মা একটু ভালো করে লাগাতে পারেনি, তার জন্য পুরো ব্যাগটা শেষ হয়ে গিয়েছে। ওই ব্যাগটা কিন্তু কালকে কেচে দেওয়া হবে, ওটা চেঞ্জ করার পরে নতুন একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পরে পড়াশোনা কমপ্লিট করার পরে চা খেয়েছিলাম।